হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর আজ আমি নেতাজি সুভাষচন্দ্র বসুর জীবনী সম্পর্কে বলবো। দেশবন্ধু চিত্তরঞ্জন দাশের সাক্ষাৎ শিষ্য বিবেকানন্দ জীবনী ও বাণী দ্বারা উদ্বুদ্ধ, যিনি ছিলেন যথার্থ অর্থেই মায়ের জীবনী বলি প্রদত্ত, যার মধ্যে খুঁজে পাওয়া যায় শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের পথের দাবি উপন্যাসের সব্যসাচী চরিত্রের বাস্তব রূপ। পরাধীন ভারতের গ্লানি দূর করার জন্য যে বীর দেশপ্রেমিক আক্ষরিক অর্থেই আমৃত্যু সংগ্রাম করে গেছেন, সেই সুভাষচন্দ্র বসুর জন্মের সমাগত 125তম বর্ষের প্রাক্কালে তাকে স্মরণ ও তার জীবনের সম্পর্কে পর্যালোচনা করা একটি প্রতিটি ভারতবর্ষের একান্ত কর্তব্য। উড়িষ্যা ও তৎকালীন রাজধানী কটক শহরে 1857 খ্রিস্টাব্দে 23শে জানুয়ারি সুভাষচন্দ্র বসুর জন্ম হয়। তার পিতা জানকীনাথ বসু ছিলেন কটক শহরের প্রসিদ্ধ আইনজীবী। মাতা ছিলেন প্রভাবতী দেবী। জানকীনাথের পৈতৃক আদি নিবাস ছিল 24 পরগনা জেলার কোদালিয়া গ্রামে। মেধাবী সুভাষচন্দ্রের বাল্যশিক্ষা শুরু হয় কটকের একটি মিশনারি স্কুলে। পরে তিনি ওখানকার র্যাভেনশ কলেজিয়েট স্কুলে ভর্তি হন এবং এই স্কুল থেকে 1913 খ্রিস্টাব্দে প্রবেশিকা পরীক্ষায় দ্বিতীয় স্থান লাভ করেন। এরপর উচ্চশিক্ষার্থে কলকাতায় প্রেসিডেন্সি কলেজে ভর্তি হন। জন্ম থেকে সুভাষচন্দ্র ছিলেন দেশপ্রেমিক। এখানে শিক্ষাকালে তার থেকে দেশাত্মবোধ তীব্রতর হতে থাকে। এই কলেজে একজন শিক্ষক ওটেন সাহেব একদিন পাঠদানকালে ভারতীয়দের প্রতি কটূক্তি করলে তিনি প্রতিবাদে গর্জে ওঠেন এবং তার বিরুদ্ধে বিক্ষোভ আন্দোলন সংগঠিত করেন। ফলস্বরূপ তিনি কলেজ থেকে বহিষ্কৃত হন। পরে স্যার আশুতোষ মুখোপাধ্যায়ের প্রচেষ্টায় স্কটিশ চার্চ কলেজে ভর্তি হন। এই কলেজে থেকে 1911 খ্রিস্টাব্দে দর্শনশাস্ত্রের প্রথম শ্রেণীর অনার্স সহ বিএ পাশ করেন। এরপর আইসিএস পরীক্ষায় দেওয়ার জন্য বিলাতে যান এবং 1920 খ্রিস্টাব্দে চতুর্থ স্থান অধিকার করে এই পরীক্ষায় উত্তীর্ণ হন। এছাড়া তিনি কেমব্রিজ বিশ্ববিদ্যালয় থেকে বিএ ডিগ্রি লাভ করেন। এরপর দেশে ফিরে কোনো সরকারি উচ্চপদে যোগদান না করে দেশবন্ধু চিত্তরঞ্জন দাশের নেতৃত্বে দেশের মুক্তি আন্দোলনে যোগ দেন। এই সময় তিনি একে একে জাতীয় শিক্ষালয়ের অধ্যক্ষ, কলকাতা কর্পোরেশনের মেয়রের পদ অলঙ্কৃত করেন। এই সময় তাকে বারবার কারারুদ্ধ করা হয়। পূর্ণ স্বাধীনতা সমর্থক সুভাষচন্দ্র 1938 থেকে 1939 খ্রিস্টাব্দে হরিপুরা ও ত্রিপুরাতে নিখিল ভারত কংগ্রেস কমিটির সভাপতি পদ অলঙ্কৃত করেন। এখানে তার চরমপন্থী চিন্তাধারার সঙ্গে অন্যান্য নেতৃবৃন্দের তীব্র মতপার্থক্য হলে তিনি কংগ্রেস পরিত্যাগ করেন, নতুন ফরওয়ার্ড ব্লক দল গঠন করেন এবং ভারতের স্বাধীনতা সংগ্রামের নতুন পর্বের সন্ধান করতে থাকেন। অন্তর্ধান। ইতিমধ্যে দ্বিতীয় বিশ্বযুদ্ধ আরম্ভ হয়। এই সময়ে তিনি 1941 খ্রিস্টাব্দে ইংরেজ শাসকদের চোখে ধুলো দিয়ে ভারতের উত্তর পশ্চিম সীমান্তে পেরিয়ে বার্লিনে উপস্থিত হন।
এখান থেকে কিছুদিন পর সিঙ্গাপুরে গিয়ে বিপ্লবী রাসবিহারী বসুর সঙ্গে সাক্ষাৎ করেন। সেখানে তিনি ভারত মুক্তি বাহিনীর সর্বাধিনায়ক নিযুক্ত হন। এই বাহিনীর নতুন নাম হলো আজাদ হিন্দ ফৌজ। তার নেতৃত্বে 1945 সালে 18ই মার্চ উত্তর পূর্ব ভারতের সীমান্তে একটি অংশ মুক্ত হয় এবং সেখানে স্বাধীন ভারতের পতাকা উত্তোলিত হয়। এদিকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষের দিকে জাপান ইংরেজ মিত্র বাহিনীর হাতে পরাজিত হওয়ার ফলে আজাদ হিন্দ ফৌজ দুর্বল হয়ে পড়ে। এই সময় সুভাষচন্দ্র নতুন সাহায্যের আশায় জাপানের তাইহুকু বিমানবন্দর থেকে বিমানের মাঞ্চুরিয়া যাত্রা করেন। তারপর থেকে তার আর কোনো খোঁজ পাওয়া যায়নি। অনেকে মনে করেন ওই বিমান দুর্ঘটনা কবলে পড়ে তিনি প্রাণ হারান, কিন্তু ভারতবাসী তার মৃত্যুর তত্ত্বে বিশ্বাস করে না। বর্তমানে স্বাধীন ভারতে যখন দেশ নেতারা পারস্পরিক স্বার্থের হানাহানিতে মত্ত, তাদের আদর্শহীনতা যখন দেশকে সমূহ বিপদের দিকে নিয়ে যাচ্ছে, তখন এই নিখাদ দেশপ্রেমিক জন্মের 125তম বর্ষের প্রাক্কালে তার ত্যাগী জীবন, আদর্শ ও মহত্ব জাতীয় জীবনের দিশাহারি হোক, এই আমাদের আন্তরের কামনা।